বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবারও একটি রোগ নিয়ে আলোচনা করব। আমি ডাক্তার মাহবুব আলম প্যানাসিয়া হোমিও হলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। আলোচনার বিষয়বস্তু ক্রনিক গ্যাস্ট্রিক এবং ক্রনিক গ্যাস্ট্রিক নিয়ে এবং পাকস্থলীর পুরাতন প্রদাহ নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমেই ক্রনিক গ্যাস্ট্রিকের কারণ পুরাতন প্রদাহ থেকে হতে পারে। এছাড়া অতিরিক্ত মদ্যপান, ধূমপান, অতি মশলাযুক্ত খাবার থেকেও এই রোগ হতে পারে। গ্যাস্ট্রিক ক্রনিক গ্যাস্ট্রিকের ক্ষেত্রে যদি আরও ভালো করে আমরা জানতে চাই তাহলে কিছু ইনভেস্টিগেশন বা কিছু পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে একটি রুগী ক্রনিক গ্যাস্ট্রিকে আক্রান্ত হলো কি না। Number one, barium meal X ray স্টোমাকের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়া এছাড়া গ্যাস্ট্রিক বায়োপসি টেস্ট করলেও আমরা জানতে পারি তার দেহে ক্রনিক গ্যাস্ট্রিক হলো কি না। ট্রিটমেন্টের কথা বললে হোমিওপ্যাথিতে বেশ কিছু ঔষধ আমরা যারা চিকিৎসা করি তারা দিয়ে থাকি এবং এই ঔষধের মাধ্যমেই নির্মূল নির্মূল করা সম্ভব এই ক্রনিক গ্যাস্ট্রিকগুলো। সর্বপ্রথমেই যে ওষুধটার কথা বলবো সেটা হলো বিসমাতাম। এই ওষুধটা সারা গলা জুড়েই এর লক্ষণ তীব্র যন্ত্রণা, সদা বমি থাকে, পানি খেলেই বমি করে দেয়, গলায় জ্বালা থাকে, জিহ্বা সাদা প্রলেপ পড়ে, পাকস্থলীতে মেরুদণ্ড বরাবর ব্যথা থাকে। এছাড়া অনবরত যদি বমি বমি এবং ভাব থাকে, খাবার খেতে অনিচ্ছা হয়, খাওয়ার সময় পাকস্থলী এবং খিঁচুনি দিয়ে ব্যথা ওঠে এবং হিক্কা ওঠে, সেই ক্ষেত্রে আমরা পকুলাস ইন্ডি পকুলাস ইন্ডিকাসকে আমরা স্মরণ করব। হোমিওপ্যাথিতে আর এক ধন্বন্তরী মেডিসিন নাক্স ভম। এই নাক্স ভম হোমিওপ্যাথির যুগান্তকারী এক মেডিসিন। অমিতসারজনিত গ্যাস্ট্রিক ভালো হয় এই নাক্স ভম, কারণ যারা রাত্রি জাগরণ করে, রাত্রি জাগরণ করে শরীরকে নষ্ট করে দেয়। এছাড়া অতি মাংস, মশলাযুক্ত খাবার, তৈলাক্ত খাবার যদি খায় এবং এতে মদও যদি কেউ খেয়ে থাকে, মদ থেকে খাওয়া বিয়ার পান করার ফলে যদি এই প্রদাহ হয়, এই ক্ষত হয়, তাহলে ধন্বন্তরী এক মেডিসিন। অ্যাকুইট ক্রনিক উভয় প্রকার গ্যাস্ট্রিকের ক্ষেত্রে মহা উপকারী এক ঔষধ। পেট বায়ুপূর্ণ এবং যদি টক তিতা উদ্গার ওঠে, খাওয়ার কিছুক্ষণ পরে তীব্র যন্ত্রণা, বমি করতে চায় কিন্তু ঠিকমতো বমি হয় না, সেই ক্ষেত্রে এর সাথে আমাশাও যুক্ত মল থাকে, সর্বদাই অস্থির ভাব থাকে এই রোগের, সেই ক্ষেত্রে আমরা নাক্স ভোমকে স্মরণ করতে পারি। এছাড়া মদ্যপায়ীদের ক্ষেত্রে আরেকটা ঔষধ আর্জেন্ট নাইট্রিকাম। বুকের বাম দিকে যদি পাকস্থলীতে ব্যথা থাকে, পাকস্থলী ব্যথা ধীরে ধীরে পেটের ধীরে ধীরে পেটের দিকে সারা পেট জুড়ে চলে যায়, সেই ক্ষেত্রে আর্জেন্ট নাইট্রিকামকে আমরা আরও একটি ভালো মেডিসিন বলবো। এছাড়া আর্জেন্ট নাইট্রিকাম আরও লক্ষণ, যেমন ঢেকুর উঠলে আরাম লাগে, এছাড়া মানসিকভাবে ভীত হয়ে পড়ে, লবণের প্রতিও অদম্য ইচ্ছা থাকে, শারীরিক ও মানসিকভাবে যদি দুর্বল হয় সেই ক্ষেত্রে আমরা আর্জেন্ট নাইট্রিকাম মেডিসিনকে স্মরণ করব। অনেক দিন ধরে গ্যাস্ট্রিকে ভোগে রুগী, অস্থিরতা থাকে, মৃত্যু ভয় থাকে, প্রবল পিপাসা থাকে এবং দুর্বল, গা বমি বমি ভাব থাকে, সেই ক্ষেত্রে আমরা আর্সেনিক অ্যালবামকে স্মরণ করব। মনে রাখবেন, আর্সেনিক অ্যালবামের তিনটি লক্ষণ থাকতেই হবে: অতিরিক্ত পিপাসা, অতিরিক্ত জ্বালা এবং মৃত্যু ভয়। সেই ক্ষেত্রে আমরা আর্সেনিক অ্যালবামকে স্মরণ করব। এছাড়া টক ভিনিগারযুক্ত যদি ঢেকুর ওঠে, এত ব্যথা, এত জ্বালাময় যেন একটি ঝুলন্ত কয়লা, ঝুলন্ত কয়লা পেটের ভিতরে জ্বলছে। আবার বাহ্যিক যদি গরম প্রয়োগ করি তাহলে উপশম হয়। সেই ক্ষেত্রে আমরা আর্সেনিক অ্যালবামকে আমরা ধন্বন্তরী মেডিসিন হিসাবে আমরা রোগীদেরকে প্রয়োগ করে থাকি। ক্রনিক আলসার যদি হয়ে থাকে, ডান দিকে পেটে প্রচণ্ড ব্যথা, সমস্ত কষ্ট কিছু খেলেই কমে যায়, ফলে আবার রাতের বেলা ব্যথা বৃদ্ধি পায়। এর বমিটা যদি উজ্জ্বল হলুদ রঙের হয়ে থাকে, সেই ক্ষেত্রে ক্যালিবাইক্রোম মেডিসিন আরও একটি ভালো মেডিসিন। গ্যাস্ট্রিক ডিউডেনাল আলসারের ক্ষেত্রে আরেক ধন্বন্তরী মেডিসিন হাইড্রাস্টিস can, কম বেশি সদা পাকস্থলীতে ব্যথা, মুখের স্বাদ তিতো হয়ে যায়, পাকস্থলীতে উপরিভাগ ব্যথা, রুটি শাকসবজি অসহ্য, মোটামুটি আলসার, ক্যান্সার এবং গ্যাস্ট্রাইটিস রোগের মহা ঔষধ হাইড্রাস্টিস can. এছাড়া আরও একটি ঔষধ অ্যাসিড অক্সালিক ঔষধকে আমরা বাদ দেব না। বায়ু নিঃসরণে সামান্য উপশম হয়, জ্বালাকর ব্যথা, চিন্তা করলেও রোগ বাড়ে, উপরের দিকে ধাবিত হয় ধীরে ধীরে এবং ভোর তিনটা পর্যন্ত ব্যথা থাকে। সেই ক্ষেত্রে আমরা অ্যাসিড অক্সালিককে আমরা স্মরণ করব। মনে রাখবেন, লক্ষণ হোমিওপ্যাথির দিশারি, অতএব লক্ষণ ধরে ধরে আমার ভিডিও বারবার শুনে তারপরে ওষুধ নিরূপণ করবেন। তারপরে তো আমি আসি, আমাকে মোবাইল করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, এরপরে আরও রোগের রোগ নিয়ে আলোচনা করব, অতএব ভিডিও পেতে আপনাদেরকে সুবিধা হবে। বায়োকেমিক মেডিসিন কিছু আছে এই ওষুধের ক্ষেত্রে আমাদের, সেক্ষেত্রে Ferrum phos three X six X ব্যবহার করতে পারি, Mag phos three X six S ব্যবহার করতে পারি। এছাড়া নেট্রামফস থ্রি এক্স সিক্স এসও ভালো মেডিসিন। এই পাশাপাশি ফেরামফস মাংস ও দুধে যদি অনিচ্ছা থাকে সেই ক্ষেত্রে আমরা, এবং ঠান্ডা পানীয় খেতে ইচ্ছা, সেই ক্ষেত্রে আমরা ফেরামফসকে আমরা স্মরণ করব। সামান্যতম অম্ল খাবার অসহ্য, মিষ্টি পছন্দ, হিক্কাও ওঠে, পেট বায়ু পূর্ণ ভরে যায়, সেই ক্ষেত্রে ম্যাকফসকে আমরা স্মরণ করব। আমরা ম্যাকফস ঔষধকে আমরা দিনে চারটা করে দিনে তিনবার হালকা গরম পানি দিয়ে সেবন করতে হবে। এছাড়া নেট্রামফস আরও একটি ভালো ঔষধ। ক্ষুধা মন্দা থাকে, ক্রমাগত টক জল নিঃসরণ হতে থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর মুখ টক হয়ে যায়, পেটে বায়ু ভরে যায়, টক ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা, চর্বি খাবার অসহ্য, সেই ক্ষেত্রে ম্যাকফস, সেই ক্ষেত্রে নেট্রামফস থ্রি এক্স বা সিক্স এক্স চারটা করে দিনে তিনবার উষ্ণ জলসহ সেবন করতে হবে, তাহলেই ভালো হবে। মায়াজমিক ভিউ আলোচনা করলে এই গ্যাস্ট্রিক, ক্রনিক গ্যাস্ট্রিকের ক্ষেত্রে ইয়া অ্যান্টিসোরিক অ্যান্টিসোরিক মায়াজমি এর জন্য দায়ী। অতএব আমরা মাঝে মাঝে কিছু অ্যান্টিসোরিক মেডিসিন সেবন করার মাধ্যমেই এই রোগ ভালো হয়। তবে আমরা লক্ষ্য করব যাতে লক্ষণ ভিত্তিক ওষুধগুলো সেবন করতে পারি এবং সেইভাবে সেবন করলেই রোগগুলো আস্তে আস্তে ভালো হয়ে যায়। আজকে আর না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। ধন্যবাদ।